সারা বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ, এই যে গরম, গোটা দেশে মানুষ সালাতুল ইস্তেসকা, বৃষ্টির জন্য প্রার্থনা করছে, দোয়া করছে। সারা দেশে মানুষ দোয়া করতেছে, কিন্তু মানুষের দোয়ার পরেও আকাশে বৃষ্টি আসছে না, আকাশে বৃষ্টি নামছে না। বৃষ্টি কখন হবে আর কখন বৃষ্টি বন্ধ হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এগুলো মানুষ নিয়ন্ত্রণ করে না। প্রচণ্ড এই যে তাপ আর আকাশের বৃষ্টি কখন আল্লাহ তাআলা বন্ধ করে দেন? দোয়া তো কম করা হচ্ছে না। এখন আল্লাহ দোয়া কখন কবুল করবেন, কখন কবুল করবেন না, এটা আল্লাহর ইশারা। কিন্তু আমরা তো দোয়া করছি, কিন্তু কখন বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, হাদিসের মধ্যে কিছু কথা আছে ভাই। গরম এত বাড়তেছে কেন? সবাই খালি বলে যে গাছ কেটে ফেলছে, এই জন্য। গাছ সেনা ঢাকায় কাটছে, গ্রামে কয়টা গাছ কাটছে? চিটাগং যান, কক্সবাজারে যান, গাছ আছে না? গ্রামগঞ্জে গাছ আছে না? গরম কিন্তু বাড়ছে। উষ্ণতা বা এই যে বৈশ্বিক উষ্ণায়ন যেটা বেড়ে যাচ্ছে, এটার পেছনে মূলত মানুষের কৃতকর্ম দায়ী, মানুষের পাপ দায়ী এবং মানুষের গাদ্দারি বেইমানি দায়ী। ঠিক কিনা ভাইরা ভাই? বুঝছেন কেন সৌদি আরবে বৃষ্টি কেন বেশি হচ্ছে? আজকে আবহাওয়াবিদরা তো মাশাআল্লাহ প্রতিদিন ফেসবুকে রাত্রে দেয় 80 মাইল বেগে আজকে ঝড় হইতে পারে, কই হয় না তো। এর প্রতিদিনই কিন্তু আপডেট আসে যে আজকে এখানে বৃষ্টি হতে পারে, সেখানে হতে পারে। আমি আবহাওয়া অফিসকে দোষ দিচ্ছি না, তাদেরটা কখনো মিলে কখনো মিলে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেই তবে হবে। সৌদি আরবে বৃষ্টিপাত নাকি এই সপ্তাহে আরও বাড়বে, আবহাওয়াবিদরা বলতেছে। তো ওখানে বৃষ্টি আল্লাহ কেন দিচ্ছে? এখন কোথায় আল্লাহ দিচ্ছে কোথায় না দিচ্ছে সেটা আল্লাহ ভালো জানে। ধান যাদের পেকে গেছে এরা বলতেছে এখন বৃষ্টি না হোক, কথা বলে না। আম যাদের একটু ওই যে বড় বড় হয়েছে এরা বলতেছে হালকা হইলে হোক, ঝড় না হোক আর শিলা বৃষ্টি না হোক, কথা বুঝছেন? তা আমরা ইস্তেসকা করতেছি, দোয়া করতেছি আল্লাহ বৃষ্টি দাও, ও তো মসজিদে চিপাই যে বলতেছে আল্লাহ এখন দেওয়ার দরকার নাই, কথা বলে না কেন? যেটা আমওয়ালা যেটা ধানওয়ালা এরা তো বলতেছে। তো এখন কার জন্য কোনটা কখন কল্যাণ করে এটা আপনি জানেন না, আমি জানি না, এটা জানে কে? সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া করবো কি আল্লাহুম্মা সাইয়িবান নাফি, আল্লাহ যখন আমার জন্য যা কল্যাণ করে আপনি সেটাই করেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা সেটাই করবেন। আর উষ্ণতা যেটা বাড়ছে এটা আমাদের কৃতকর্মের কারণে ভাই, এগুলো আযাব, এগুলো গজব, এগুলো আল্লাহর পরীক্ষা। তা আল্লাহর কাছে আমরা সবসময় সাহায্য চাইবো যে আল্লাহ মাফ করে দেন। এখন আপনারা বলেন, তৃতীয় কারণ যেটা নবীজি বলেছেন যে মানুষের ওজনে কম দেওয়া, এটা এখন বাড়ছে না কমছে?
বাড়ছে। ফল কিনতে যাচ্ছেন, আপেলের ঠোঙ্গার ওজন মনে করেন 60 গ্রাম। দই কিনতে যাচ্ছেন, ভেতরে দই 250 গ্রাম, পাতিল্লার ওজন হচ্ছে 0.75 কেজি। কথা বলেন না কেন? মিষ্টি কিনতে যাচ্ছেন, কে রে ভাই মিষ্টিটা একটু পলিথিনের মধ্যে দিলে কি হয়, তুই তো জিলাপি পলিথিনে ঠিকই দিস, মিষ্টি দিস না কিনলে গা। তার মানে ঠোঙ্গাতেই গ্রাম আছে প্রায় 150। কথা বলেন ঠিক না? তার মানে কি, যে যেভাবে পারতেছে, যে যেভাবে পারতেছে, কিভাবে একটু বেশি লাভবান হওয়া যায়। অথচ এই পাপটার কারণে একটা নবীর জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। ওজনে কম দেওয়া যাবে। এই গরম কমানোর জন্য চোখের পানি যথেষ্ট। চোখের পানিটা ছাড়বেন, কান্না করবেন, আল্লাহকে বলবেন, আর পাপ ছাড়বেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। 5 নম্বর গুনাহ, মালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জিন্দেগিতে কেউ যদি আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না করে, আহকাম বাস্তবায়ন না করে, কোরআনের শাসন কায়েম না করে, কোরআন অনুযায়ী জীবনযাপন না করে, ওই মানুষটা ওই সমাজটার উপর আল্লাহ রব্বুল আলামিন আযাব দিবেন, গজব দিবেন। বলুন নাউযুবিল্লাহ। নামাজ পড়তে রাজি আছি, রোজা করতে রাজি আছি, কিন্তু কোরআনের আইন সব জায়গায় মানতে রাজি না। হাত কেটে ফেলবে যে, কথা কয় না। নামাজ রোজা সব রাজি আছি, কিন্তু কোরআনের আইন সব জায়গায় ঢুকাইতে রাজি না। কেন? চুরি করলে যে পিটাইব, হাত কেটে ফেলাইব, জেনা করলে যে দৌড়া মারবো, আকাম কুকাম করলে যে সমাজের মধ্যে একবার প্রকাশ্যে পিটান দিবে, ধর্ষণ করলে যে হাত পা কেটে ফেলাইবে, কোরআন যেগুলো বলছে না। মুসলমান নিজে পাপ করবো না, পাপ না করলে আপনার ভয় কিসের? আপনি তার চোর না, আমি তার চোর না। তাহলে কোরআনুল কারীমের আইন, কোরআনের বিধানগুলো আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটা মুসলমানকে চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। বলেন। বলবেন হুজুর আমি তো আওয়ামী লীগ করি, হুজুর আমি তো বিএনপি করি, হুজুর আমি তো জাতীয় পার্টি করি। আর দল আগে না আপনার কোরআন আগে? আগে কোরআন আগে। দল দলের জায়গায়, ওটা ভিন্ন বিষয়, কিন্তু আমার কোরআন তো আমার হৃৎপিণ্ডের অংশ। দল কবরের আগ পর্যন্ত আছে, আর কোরআন কবর জান্নাত পর্যন্ত আছে, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের আইনগুলোকে কার্যক্ষেত্রে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।